আজকে কি রান্না করলে?
এই যে প্রথমেই একদম ধোঁয়াটা গরম গরম ভাত, এই মাত্র ভাতটা নামালাম, একদম গরম, একদম ধোঁয়া উঠছে পুরো।
ধোঁয়া উঠছে দেখা যাচ্ছে।
দাঁড়াও, এটা নামিয়ে নিই গরম ভাতটা। চলো আগে ভাতটা বেড়ে নিই, তারপর দেখাচ্ছি কী কী রান্না হয়েছে।
ঠিক আছে।
এরকম গরম গরম ভাত থাকলে ভাত, ঘি আর আলু সেদ্ধ আর একটা ডিম সেদ্ধ, এই দিয়েই খাওয়া যায় বলো।
হ্যাঁ, গরম ভাত দিয়ে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ভালোই লাগে।
এই খেলেই তো হয়, তাহলে আর এত কিছু রান্না করতে হয় না।
প্রতিদিন খেতে ভালো লাগবে না।
এমনি বললাম। আর এই যে এখানে আছে পালং শাক। পালং শাকটা কিন্তু কালকের ভিডিও করা হয়নি, কালকে আর ভিডিও তোলার সময় ছিল না, তো ওই জন্য কালকে ভিডিও করা হয়নি। পালং শাকটা কালকে ছিল, এটা একটু একটু করে দিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
আর চলো এখানে রান্না করেছি যে ফুলকপির তরকারি। ফুলকপির তরকারি কিন্তু ভালো হয়েছে, তুমি তো টিফিনে খেলে। ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে খেতে।
মটরশুঁটি দিয়েছি, গাজর দিয়েছি, গাজর আর মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি। এটা মাকে দিয়ে দিই বাটিতে। ফুলকপির তরকারি। আর এই যে এখানে আছে ডাল, পাঁচমিশালি ডাল। ডালের চামচটা ছোট হয়ে গেল, এই দিয়ে দিয়ে দিচ্ছি। ঠিক আছে।
ডালে সে গোল চামচ পাওয়া যায়, ওটা একটা নিয়ে নেবে।
ডাবু আছে তো, তোর কাছে আছে,
ডাবক তো ওটা বের করবে ডালে।
এটা দিয়ে দিয়ে দিই। আর একটা হাতা এটা লাগানো ছিল, এটা দিয়ে দিয়ে দিলাম। আর এই যে এখানে আছে পাবদা মাছের ঝাল, ঠিক আছে? চলো বসে পড়ো। গরম থালার তলায় ধরা যাচ্ছে না। চলো বসে পড়ো। মা এসো। তো চলুন বন্ধু, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। আর সবাইকে শুভ দুপুর। জানি না ভিডিওটা কখন যাবে, যদিও শুভ দুপুর বললাম তো। চলো।